আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে ভালো আছেন। একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরা কুরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, যেই সূরাটি কুরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী নাম্বার অনুযায়ী ১০৩ নাম্বারে রয়েছে এবং সূরাটির নাম সূরাতুল আসর। নামটি আপনারা শুনেছেন হয়তো। মাত্র ৩টি আয়াত বিশিষ্ট এই সূরাটি আল্লাহ তাআলা এখানে সংক্ষেপে বলেছেন, যদিও এটা তাফসির দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা লেগে যাবে যদি একজন মুফাসসির এটা তাফসির করেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। প্রথমেই বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, কালের শপথ, মহাকালের শপথ। এই আসরের শব্দেরও অনেক লম্বা ব্যাখ্যা আছে, আমি আপনাদের অনুবাদটা বলছি যাতে মূল শিক্ষাটা আপনারা নিতে পারেন। ইন্নাল ইনসানা লাফি খুস, ২ নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় অবশ্যই মানুষ বড় ক্ষতির মধ্যে রয়েছে। আমি তাফসীরের দিকে যাচ্ছি না, আমি সরল অর্থ আপনাদেরকে বলছি। সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এখানে বলছেন ক্ষতির মধ্যে রয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করেছে, এবং অন্যকে, এরপরে বলা হয়েছে ওয়াতাওয়াসাউ বিল হক, সঠিক পথে মানুষকে আদেশ করেছে, সঠিকটাই বলেছে, এবং ওয়াতাওয়াসাউ বিস সবর, বিপদে ধৈর্য ধারণ করার জন্য পরস্পরকে উপদেশ দিয়েছে। এই মানুষগুলো ব্যতীত সকলে ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা এখানে চারটা জিনিসের কথা বলছেন। আমানু, ঈমান এনেছে যারা, ও আমিলুস সলিহাত, সৎ কাজে, এবং তিনি কি করছে, আমলে সলিহ, নেক কাজ করেছে, ওয়ামিলুস সলিহাতি ওয়াতাওয়াসাউ বিল হক, এবং সঠিকটাই বলেছে, সঠিক পথে মানুষকে দেখেছে, হক পথে, আল্লাহ তাআলার পথে, এবং ওয়াতাওয়াসাউ বিস সবর, বিপদ আসলেই আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ যারা করতে পেরেছে তারাই রয়েছে সঠিক পথে। এবং আল্লাহ তাআলার এই যে এখানে ভয়াবহ যে ক্ষতির কথা আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলেছেন, এটা থেকে তারাই বেঁচে যাবে যারা এই চারটি গুণ অবলম্বন করতে পারবে। এই চারটা বৈশিষ্ট্য যদি আমাদের মধ্যে থাকে, আল্লাহ তাআলা যে ক্ষতির কথা বলেছেন এখান থেকে কিন্তু আমরা খুব সুন্দরভাবেই বেঁচে যেতে পারবো। কোরআনুল কারীমে এমন কোনো ক্ষতির কথা অথবা এমন কোনো ভয়ের কথা বলা হয়নি যার আল্লাহ তাআলা কোনো আমাদের সেইটা থেকে বাঁচার উপায় বা সেইখান থেকে উত্তীর্ণ হওয়ার পথ আল্লাহ তাআলা বাতলে দেননি। এমন কিছুই কোরআনুল কারীমে নেই। যেখানেই জাহান্নামের কথা সেখানেই আবার পাবেন জান্নাতের কথা। কোরআনুল কারীম পড়ে দেখুন, যে কয়বার কোরআনুল কারীমে জাহান্নামের কথা এসেছে আল্লাহ তাআলা ভীত করতে চাননি, ঠিক সেই কয় জায়গায় কিন্তু আল্লাহ তাআলা জান্নাতের কথা বলে আমাদেরকে, মুমিন বান্দাদেরকে সান্ত্বনা দিয়েছেন, মানুষকে ভয় দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনারা জানেন, আল্লাহ রাসূল বলেছেন সহজ করো, কঠিন করে দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে ফিরিয়ে দিও না। সুবহানাল্লাহ। তাই আপনি মানুষকে হতাশ করবেন না, সর্বদা রবের পথে ডাকুন, রবের পথে থাকুন, আপনার রব আপনাকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। তো সূরাতুল আসরের যে চারটি বৈশিষ্ট্য রয়েছে, আল্লাহ তাআলা যেন এগুলো আমাদের আমল করার তৌফিক দান করেন এবং সর্বোপরি এই ক্ষতি থেকে আল্লাহ তাআলা যেন বাঁচার তৌফিক দান করেন। পরকালে স্থান যেন আমাদের জান্নাত হয়, জাহান্নামে না হয়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। মৃত্যু পর্যন্ত ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।